সব যেমন চুপ করে গেছে দেখলেন না, হঠাৎ সব হুড়ো হুড়ি হুড়ো হুড়ি চিল্লা চিল্লি, লাস্টে নেত্রী বলে দিল দিল্লি চলে যাও, সব ঘুমোচ্ছে এখন, দিল্লি চলে গেছে। কষ্ট দিলাম নাকি কাউকে? আরে একটু তো বলতে লাগে নাকি? হ্যাঁ, ও না হয় বড় বদমাইশ, এটাও কি খুব আল্লাহর ওলি নাকি? হ্যাঁ, তো যাক বাপ, এই একটাই কথা বাপ মনে রেখে দেন আমার বাপ জানেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, যদি না মনে রাখেন আল্লাহ বুঝিয়ে দেবে আপনাদের ঘরে। আমি কতবার আমি বললে হয়, এগুলো আপনাদের ঘরে লাইন করতে হবে। মানুষ বসে গেছে, এমনি টাইম 2 ঘন্টা, তা উঠেছি 7টায়, 6:30টায় উঠার কথা, আধ ঘন্টা লেটে আবার এসেছি। আগে আমি নামাজ পড়লাম, মাইকের অবস্থা ভালো নয়, একটু ইঞ্জিলের তেল টেল দিলাম, না চলবে কি করে বলবেন তো, চলবে কি করে? সব জিনিসের তো প্রয়োজন আছে। কিন্তু মাইকের অবস্থা ভালো ছিল না, তবুও তো এখন আমি এখানে বসে তো বেশ যাই হোক একটু কথা বলতে পারছি, বাইরে কি হচ্ছে আল্লাহ জানে, কেন ওই বাড়িতে বসে আছে আওয়াজ পাইনি। এখন আবার অনেক জায়গায় শুনছি নাকি প্রশাসন থেকে মানা করছে মাইকওয়ালাকে, বেশি যদি সাউন্ড দিই যে তুলে সেট চলে আসবো, সেট তুললে চলে আসবো। তো মাইকওয়ালাও টেনশন আছে, গরিব মানুষ করে কেমনে খায়, যদি নিয়ে চলে যায় তো বিপদ হয়ে যাবে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে প্রশাসন এ কথা কি বলা তিনার কাজ? কথা বলে তাহলে তিনাকে নিশ্চয়ই কেউ বলতে বলছে, ওইটা কারা? যে বলতে বলছে ওইটা কারা? ওটা তো আমাদেরই আপনজনরা, যাদেরকে আমরা বাঁশ দিয়ে ঠেলে তুলেছি। ওপরে ওঠেন আপনি, উঠে আমার মাথায় আর বলছি না, বুঝতে পারছেন তো নাকি? আমরাই তো তুলেছি বাপ, 77 বছর ধরে যাকেই তুলেছি সেই হিরো হয়েছে। আর যখনই বলেছি নাবিয়ে দেবো তাকেই নাবাতে পেরেছি, পেরেছি না পারিনি? কিন্তু দুর্ভাগ্য একবারও ভাবলাম না যে আমার ছেলেগুলোকে এবার তুলি, আমার বাচ্চাগুলোকে তুলি, আমার বেটাগুলোকে তুলি, আমরা নিজেরা একটু উপরে উঠে দেখি না কি আছে, সাপ ব্যাং ভাল্লুক কি আছে, একবারও ভাবিনি। আমাদের ওই ক্যাটালের এক কো খা আর বাকি তোর মাথা রাখ, আমি বাকিটা খাই, ওতে আমরা খুব খুশি, মাথা ভাড়া দিচ্ছি, রেখে খা, আর আমাকে এক কো দিবি, আমি ক্যাটাল শেষ হওয়ার দানাটা চুষেই যাবো খুনি। কি আমার কথা কি কষ্ট হচ্ছে নাকি? এই যে ছেলেগুলো ঘুরছে, এদের কি অবস্থা বলুন? সবার মাথায় এখন হাত, হয়তো বাইরে বেরোচ্ছে মুখে ঘি ঘষে, ঘরের খবর লাও না। যাচ্ছিল 20,000 ইনকাম, এখন হয়তো 5,000 হচ্ছে কি সন্দেহ।
কথা কি ভুল বলছি? ওই 5000ও কালকে থাকবে না। কেন? তোদের হাতে যদি ইনকাম থাকে তাহলে গোলাম হবি কেন? গোলাম বানানো হলো ফেরাউনের কাজ, নমরুদের কাজ, সাদ্দাতের কাজ। মানুষের হাত থেকে পয়সা তুলে নাও, গরিব বানাও, গরিব বানাও, গরিব বানাও, গরিব বানাও। গরিব যদি না হয় আমার কথা শুনবে কেন? গরিব যখন হবে পেটের জ্বালা ধরবে, যা দেবো তৈ খেয়েই আমার গুণ গাইবে। কথা মাথায় ঢুকছে না ঢুকে না? এ তো ফেরাউনি পন্থা। এখন সব থেকে বড় আর এক ফেরাউন আসছে, কানা দাজ্জাল, জানেন তো নাকি? হ্যাঁ, কানা দাজ্জাল আসবে জানেন না? এই আমাদের কওমের ছেলেরা জানো, এসব তো ওয়াজ মলি সাহেবরা করে না। মলি সাহেবরা এখন ওয়াজ অন্য ধরনের করে। আমি সবার কথা বলছি না, অনেকে করে, হক কথা বলে। তো বেশিরভাগ গুণ গেয়ে চলে যায়, বেশিরভাগ। না ধরি মাছ না ছুঁই পানি, দরকার নেই বাবা। আর এর জন্য দোষী আমরাই, শুধু উলামাদের দোষ দিলে হবে না। কেন আমরা উলামাদের পিছনে সেভাবে শক্তিশালী হয়ে দাঁড়িয়ে নাই, যেভাবে অন্য ধর্মের মানুষরা তাদের ধর্মগুরুদের পাশে দাঁড়িয়ে আছে। আমরা দাঁড়িয়ে আছি কি নাই? আখেরি জামানায় আল্লাহ নবী বলছেন সব থেকে বড় ফিতনা হলো দাজ্জালি ফিতনা। দাজ্জালি ফিতনা, দাজ্জাল তখন আসবে যখন এই জমিনে মানুষ হাহাকার হয়ে যাবে, গরিব হয়ে যাবে, খাবার পাবে না, খরা দেখা দেবে, অভাব হয়ে যাবে, ইনকাম থাকবে না। দাজ্জাল এসে মানুষকে সোনা দানা দেবে, সোনা দানা হিরে দেবে। যারা 500 টাকায় বিক্রি হয় তারা যদি হিরে পায়, বলছেন না কেন? ও 500 বলেছি গায়ে লেগেছে। আচ্ছা 1000 টাকা, 1000 টাকা। কেন 500 টাকা বললে মনে দুঃখ হতে পারে? কেন আপনি জানেন না বেড়ে গেছে? তাহলে এটা প্রচার করতে পারছেন না আমাদের হয়ে। ঠিক আছে, একটু প্রচারই করে দিলাম 1000 টাকা। যারা 1000 টাকায় বিক্রি হওয়া, 1200 টাকায় বিক্রি হওয়া, আর 200 বেড়েছে তাই তো, 1200 টাকায় বিক্রি হওয়া, তাদেরকে যদি সোনার বাট দেওয়া হয় আর হিরে দেওয়া হয়, বলুন তো বিক্রি হবে না হবে না? আর দাজ্জাল এসে কি বলবে? আমায় খোদা বলে মান। আপনি বলবেন ওটা কি আর মেনে লিয়া যায়? আমরা কোন সা গভর্নমেন্টকে খোদা বলে মানি না? বল, কোন সা মানি না? গভর্নমেন্ট যে অন্যায়গুলো করছে সেই অন্যায়গুলোর কাছে মাথা নত করে আমরা মেনে নিচ্ছি না, নি না? যদি আমরা প্রকৃতভাবে জুলুমের প্রতিরোধ করতাম তাহলে আল্লাহ সাহায্য আমরা পেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
এমন কি দাজ্জাল মানুষকে কতল করবে। এই বাবু রাখ না, শোন না, তোকে বলছি। দাজ্জাল মানুষকে কতল করবে, টুকরো টুকরো করবে, করে আবার জেন্দাও করে দেবে। শুনছেন? দেখে তো অনেক মানুষ মেনে নেবে না, নেবে না। হ্যাঁ, চমৎকার। এখন সব বাবা বেরিয়েছে, বাবা কি সকালে কি খেয়েছিস বলে দিচ্ছে। বাপ রে বাপ, বিরাট ব্যাপার তো। হ্যাঁ, বাবার পাশে চলে যাচ্ছে। কত মুসলমান বাবাদের কাছে যাচ্ছে, বাবা আমার ছেলে হয়নি, বাবা বেরিয়েছে না বেরোয়নি? আহ, আখরি জামানা। বাপেরা, নজওয়ানেরা, তরুণেরা মনে রাখবে, ইসলাম ছিল, আছে, থাকবে। ক্ষুধার্ত মানুষকে খানা খাবার নাম ইসলাম, অসহায়কে আশ্রয় দিবার নাম ইসলাম, মানবতার নাম হলো ইসলাম, ইনসাফের নাম হলো ইসলাম, ইনসানিয়াতের নাম হলো ইসলাম, সমাজকে নেশা মুক্ত করার নাম ইসলাম, দুর্নীতি মুক্ত করার নাম ইসলাম, জুলুমকে মিটাবার নাম ইসলাম। এ যুবকেরা, গল্প বলছি না, আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। হে উম্মতে মুহাম্মাদি, আল্লাহ তোমাকে আমাকে শ্রেষ্ঠ উম্মত করেছে। আমাদের জন্য দুটো কাজ আল্লাহ দিয়েছে। এই কাজ হলো অন্যায়কে মিটিয়ে, জুলুমকে মিটিয়ে, দাঙ্গা ফাসাদ খুন খারাপিকে মিটিয়ে, সুদ ঘুষ জিনা ব্যভিচারীকে মিটিয়ে দিয়ে এই জমিনের ওপরে ন্যায় প্রতিষ্ঠিত করার নাম হলো ইসলাম। তাহলে ইসলামটা বুঝতে পারছেন তো নাকি? নামাজ ইসলামের মধ্যে, রোজা ইসলামের মধ্যে, হজ ইসলামের মধ্যে, দাড়ি ইসলামের মধ্যে, টুপি ইসলামের মধ্যে। কিন্তু নামাজ পড়ে যদি এতিমের মাল ঝেড়ে খায়, ও নামাজির নাজাত নাই। দাড়ি রেখে হজ করে যদি সুদের কারবার করে, ও দাড়িওয়ালা হাজির নাজাত নাই। হজ করে রোজা রেখে সমাজের বুকে যদি ব্যাটার পেয়ে দিয়ে পণ নেয়, ওই পণের টাকা যদি খেয়ে নেয়, এ যুবকেরা, ও হাজি ও রোজাদারের নাজাত নাই।
অন্যায়কে মিটাবার নাম ইসলাম, ন্যায়কে প্রতিষ্ঠিত করার নাম ইসলাম। ক্ষুধার্ত মানুষের খাবার কেড়ে নিবার নাম ইসলাম নয়, ক্ষুধার্ত মানুষকে খানা দিবার নাম ইসলাম। হাতটাকে শোনো শোনো এ যুবকেরা, অন্যায় অত্যাচারী জালিম শাসকের বিরুদ্ধে লড়াই করে সমাজ ও রাষ্ট্রকে শান্তি ও নিরাপদে রাখার নাম হলো ইসলাম। জালিম অত্যাচারী, চোর, বাটপার, খুনি, চিটিংবাজ, প্রতারণাকারী, মিথ্যুক, কাজ্জাব সরকারকে সাপোর্ট করার নাম ইসলাম নয়। এ কোনো ইসলাম বিরোধী কাজ হবে। তাদেরকে মিটিয়ে দিয়ে সমাজের বুকে গরিব দরদি, ইনসাফ দরদি, ইনসানিয়াত দরদি, মানব দরদি, মনুষ্যত্ব দরদি, দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখবে এমন হুকুমাতের ব্যবস্থা তৈরি করার নাম হলো ইসলাম। শুনছেন তো নাকি? আমার কথাই কি আপনাদের কারো ডাউট হচ্ছে? আসেন না, কত মুফতি মৌলানা উলামা সমাজে তো ঘুরে বেড়াচ্ছে, আমাকে নিয়ে একটু বসুন, আমি বসি। যদি মনে হয় ভুল হচ্ছে আমি তেনাকে উস্তাদ বলে কদম মুসি করে মেনে নেবো, আর যদি মনে হয় ঠিক আছে আমি তেনাকেও দাওয়াত দেবো, আসুন একসাথে তাহলে ইসলাম আমরা সমাজকে শিখাই। আমরা মনে করি নামাজ পড়ে নিয়েছি, রোজা রেখে দিয়েছি, দাড়ি রেখেছি, হজ করেছি, মাদ্রাসায় যে একটু কোরআন শিখেছি, মৌলানা হয়ে গেছি, বাস। কখনো ভেবে দেখেছেন আমার নবী এসে কাদের হয়ে কাদের বিরুদ্ধে লড়েছিল? আরে মেরাজ থেকে তো নবী নামাজ এনেছিল, সে তো 11 বছর পর, নবুয়াতের 11 বছর পর নবী মেরাজে গেছে। এই 11টা বছর নবী কাদের পাশে দাঁড়িয়ে কাদের বিরুদ্ধে লড়েছিল জানেন? আল্লাহ নবী লড়াই করেছিল জালিম শাসকের বিরুদ্ধে, অত্যাচারী, স্বৈরাচারী, গুন্ডা, বদমাইশ, চরিত্রহীন আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, উমাইয়া, এদিকে পারস্য, এদিকে রোম, পুরো পৃথিবীতে যত জালিম, বাটপার, বদমাইশ শাসক ছিল, যারা মানুষকে জুলুম করত, তাদের বিরুদ্ধে রসুল লড়াই করেছে, সংগ্রাম করেছে। আর কাদের হয়ে? যারা কেউ কিন্তু আল্লাহকে মানত না। শুনছেন তো নাকি? তাদের গলা তো লাত উজ্জা হুবলে সব ফটো ছিল, মূর্তি ছিল।
আল্লাহ নবী তাদের হয়ে লড়েছে কেন? তারা ছিল অসহায়, গরিব, মজলুম। তাহলে নবী মজলুমের পাশে দাঁড়িয়েছে, জালিমের বিরুদ্ধে লড়েছে। নবীর এই মানবতা দেখে ওই মজলুম গুলো মোহাম্মদ রসুলকে রসুল হিসাবেও মেনে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের কি সেই নবীর উম্মত হিসাবে উচিত নয়? সে মুসলমান মজলুম হোক, হিন্দু মজলুম হোক, আদিবাসী হোক, এসটি এসসি যেই হোক, কেউ বিপদে পড়লে তার পাশে দাঁড়িয়ে জালিমের বিরুদ্ধে লড়াইয়ের সংগ্রামের দরকার আছে না নাই? তোমার এই আখলাক, তোমার এই আদর্শ, তোমার এই ব্যবহারে আগামী দিন তারাও বলবে তোরা আমাদের লিডার হ ভাই, তোদের পাশেই থাকবো। শুনছেন না শোনেননি? এই ভয়টার জন্যই আমাদেরকে আগে শেষ করে দিচ্ছে। শুনছেন তো নাকি? কেন জালিমরা জানে আব্বাস সিদ্দিকী যদি গরিবদের পাশে নাও দাঁড়ায়, উম্মতে মুহাম্মাদির মধ্যে হাজারো উম্মত আছে গরিব অমুসলিমের পাশে দাঁড়াবে। অতএব আগে মুসলমানই রাখবো না, মুসলমানকে আগে শেষ কর, আগে এদেরকে মার, এদেরকে ভয় খাওয়া, এদের মসজিদ ভেঙে দে, এদের মাদ্রাসা ভেঙে দে, এদের ওয়াকফ দখল করলে, এদেরকে বিভিন্ন জায়গায় কতল করার ফটো করে ছাড়, যাতে করে এরা নিজের জান বাঁচাবার জন্যই ভয়ে ছোটে। ও পাশে যে আমরা এসসি এসটি বা অন্য ধর্মের মানুষের উপরে জুলুম করব, ওর সাথ দিওয়া তো দূরের কথা, এ নিজের জ্বালাতেই ব্যস্ত থাকবে। পরিকল্পনা মাথায় ঢুকছে না ঢোকেনি? কিন্তু শুনে রাখো বন্ধু, যারা এই পরিকল্পনা করছো, সালাউদ্দিন আইয়ুবীর যারা উত্তরসূরি হবে, যারা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি হবে, যারা ফারুক আজমের উত্তরসূরি হবে, যারা সিদ্দিক আকবরের উত্তরসূরি হবে, যারা উসমান গানির উত্তরসূরি হবে, তারা যত বড়ই আবু জেহেল শক্তিশালী হোক না কেন, তারা আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে ভয় করেনি আর করবেও না। জোরে বলুন সুবহানাল্লাহ। আজও আওয়াজ উঠছে, কিছু লোক আওয়াজ তুলছে না তো? আরে আব্বাস চুপ করেছো তো কি হয়েছে, মানুষ কথা বলছে না বলে না? কিছু লোক তো কথা বলছে। এই কিছুটাই একদিন কিছু লক্ষ হবে, কিছু লক্ষটা একদিন কিছু কোটি হয়ে যাবে। কিন্তু আপনি কি করলেন? হ্যাঁ আব্বাস, তুমি কি করলে? আল্লাহ জিজ্ঞেস করবে তো নাকি যে আমার সৃষ্টির জন্য কি করেছিস বল।
একদিকে যেমন নিজের প্রতিষ্ঠানের হিফাজতের দায়িত্ব রয়েছে, একদিকে যেমন মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, খানকার হিফাজতের দরকার রয়েছে, অপরদিকে তেমনি আল্লাহর সৃষ্টি নারীদের ওপরে জুলুম হচ্ছে, বাচ্চাদের ওপরে জুলুম হচ্ছে, গরিবের ওপরে জুলুম হচ্ছে। আল্লাহর সৃষ্টিগুলোকে বাঁচাবার দায়িত্ব রয়েছে। এ উম্মতে মুহাম্মাদি, আল্লাহ তো তোমাকে আমাকে কাজ দিয়েছে, তোমাকে আমাকে তো আল্লাহর সৃষ্টিকে বাঁচাতে হবে, গরিব দুঃখীদের পাশে দাঁড়াতে হবে, এতিমদের হকের জন্য কথা বলতে হবে, বিধবার মর্যাদার জন্য কথা বলতে হবে, রেপিস্টদের হাত থেকে নারীদের বাঁচাবার জন্য কথা বলতে হবে, দাঙ্গাবাজদের হাত থেকে নিরীহ মানুষগুলোকে বাঁচাবার জন্য কথা বলতে হবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, ঠিক তেমনই সমাজের বুকে আজকে জালিমরা পাওয়ারের জোর দিয়ে ওয়াকাফ কালাকানুন করে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান গুলোকে মিটিয়ে দিতে চাইছে। এই আল্লাহর ঘর মসজিদ, নবীর ঘর মাদ্রাসা, কবরস্থানের পবিত্রতা এবং খানকার পবিত্রতা, এগুলো বাঁচাবার জন্য তো তোমাকে আমাকে কথা বলতে হবে। এই কথা যদি না বলো, লড়াই যদি এর বিরুদ্ধে না করো, মনে রেখে দিও কিয়ামতের দিনে আল্লাহ তোমাকে আমাকে জাহান্নামে দিয়ে দেবে। কেননা ডিউটি হলে এটা অন্যায় মিটিয়ে নাই প্রতিষ্ঠিত করো। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। হাফেজ সাহেবরা রয়েছে, দেখুন কোরআনের কথা। ডিউটি তো এটাই, জান্নাত যদি চাস, কামিয়াবি যদি চাস, দুটো কাজ দিয়েছি করে আয়। প্রথম নম্বর কাজ হলো অন্যায়কে মিটিয়ে দে, ন্যায়কে প্রতিষ্ঠিত কর।
হাফেজ সাহেব নাকি আছো তো? কোরআনের কথা তো নাকি? ব্যাস আলহামদুলিল্লাহ। আর কোরআন কার কথা? কথা বলছে না তো? হ্যাঁ, তাহলে আমাদের ডিউটি কি? জান্নাত যাবেন তো নাকি? জান্নাত যাবেন, আল্লাহ যে ডিউটি দিতে করবেন না? সামান্য কোনো কোম্পানিতে কাজ করলে ডিউটি যদি না দেন মাইনে কাটা হয়ে যায়, ঠিকভাবে না করলে কোম্পানি থেকে বাদ হয় না, হয় না? আবার সামান্য আজকে সমাজে যে সমাজ এখন চলছে, ঠিকভাবে চুরি না করে দিতে পারলে তোকে পথ থেকেও বাদ। চলছে না চলে না? ভালো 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 যেসব ছেলেগুলো লড়াই করে আর করে জুলুম অন্যায়কে মিটিয়ে একটা ন্যায়ের সমাজ করব বলে দাঁড় করালো, তাকে বললো চুরি করে দে, সে বলছে পাচ্ছি না, বলছে বাদ যা, চললিয়া চললিয়া চললিয়া। সেই পুরাতন চোরগুলো আবার সব ঢুকাচ্ছে। কথা কিছু বুঝছেন না, বোঝেন না? হ্যাঁ, কি বলে আমলিতলার জ্বালায় ঘর বাঁধলাম, আর সেই আমলিতলাতে গিয়েই বসলাম নাকি, একটা কথা আছে। হ্যাঁ, হাই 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 হাই, আমার কথাই কারো কষ্ট হচ্ছে না তো? আমার এই পাড়ের গুলো কি গো কষ্ট হচ্ছে? দেখো ভাই, গাছ যেমন লাগাবে ফল তেমন হবে। আমরা গাছ লেগিয়ে আর আম খাবার স্বপ্ন দেখলে হয় না তো। তো তুমি যদি আমার কথায় কষ্ট পাও, মনে রেখে দিও, তোমার বাচ্চার জন্য আরো ভয়ানক দিন আসছে। তোমার আমার দিনটাই তো বহুত ভয়ানক, এর থেকেও কঠিন ভয়ানক যেটা প্যালেস্তাইনের বাচ্চাদের সঙ্গে ঘটলো। আর এখনো সময় আছে, আল্লাহর সাহায্য যদি চাও আল্লাহর ডিউটি করো, আল্লাহ দিয়া ডিউটি করো। দুটো কাজ, অন্যায় মিটাও, ন্যায় প্রতিষ্ঠিত করো। কোনটা অন্যায় কোনটা ন্যায়? মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল যা দিচ্ছে নিয়ে নে, নবী যা ছাড়তে বলেছে ছেড়ে দে। নবী ছাড়তে বলাটা হলো অন্যায়, নবী ন্যায় নিয়াটা বলা হলো ন্যায়। আরো যদি জানতে চাও, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবী হলো উত্তম মডেল। দেখো আমার নবী কি করেছে। হ্যাঁ, আমার নবীকে মক্কা থেকে জালিমরা তাড়িয়ে দিয়েছিল না দেয়নি? কথা বলেন। হ্যাঁ, কাবা শরীফে নবী আমার ঢুকতে যাচ্ছে, ঢুকতে দিয়েছিল? তাহলে সেই নবীর উম্মত তোমাকে মসজিদে ঢুকতে দেবেন, এটা তো স্বাভাবিক। হ্যাঁ, কিন্তু দুঃখ অন্য এক জায়গায়। দুঃখটা কি? যাদেরকে আমরা ভালোবেসে ক্ষমতায় আনছি তারাই ঢুকতে দিচ্ছে না। এইটা হলো আমাদের ভুল। সেদিন যারা ঢুকতে দেয়নি তারা প্রথম থেকেই শয়তান, কিন্তু আজকে আমাদেরকে ডিস্টার্ব করছে কারা? যাদেরকে আমরা আনছি তারা। অলরেডি বাংলায় কোরআন সুন্নাহ দিন ইসলাম বা এই ওয়াকফ আন্দোলনকে ব্যান করে দেওয়া হচ্ছে অলরেডি। আমি আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলেরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছে না, খবর পেচ্ছেন তো নাকি? প্রচুর জায়গায় বাধা দেওয়া হচ্ছে। কেন? ওই একটাই কথা, প্রশাসন বলছে কি আপনারা কেন প্রোগ্রাম করবেন, কি দরকার আপনাদের প্রোগ্রাম করা, ওসব প্রোগ্রাম রেখে দেন। এখন দেখলেন না বাংলার সিএম বলেছে আমি হতে দেবো না, অতএব আপনারা কেন প্রোগ্রাম করবেন? কথা শুনছেন না শোনেন না? আর আমাদের ছেলেগুলো সব আস্তে আস্তে একটু একটু তৈরি হচ্ছে তো, বলছে উনি তো বলেছিল 10,000 মাদ্রাসা দেবে, দিয়েছে, তো ওনার কথা কি বিশ্বাস করব? উনি তো বলেছিল এটা করে দেবো ওটা করে দেবো, ওয়াকাফ উদ্ধার করে দেবো, করে দিয়েছে, তো ওনার কথা কি বিশ্বাস করব? অতএব এটা আমাদের ইমানি দায়িত্ব, আমরা করব। তখন কি বলছে? ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে। তাহলে বুঝতে পারছেন, তাহলে জুলুম হচ্ছে না হয়নি?
আচ্ছা, আমার কথায় কি আপনারা কষ্ট পেচ্ছেন? এটা আওয়াজটা আস্তে করেই বলুন, কষ্ট পেচ্ছেন কি? মনে রাখবেন একটা কথা, কেন্দ্রে যে সরকার বসে আছে ও ইসলাম মুসলমানদের বন্ধু তো নাকি? আপনাদের মহল্লায়? আপনাদের মহল্লায়? আচ্ছা, মহল্লা নয় তো, এই মসজিদ নয় তো, ব্যাস। আচ্ছা, কমিটি রয়েছে এখানে, আপনারা সবাই হুড়োহুড়ি করলে হবে না, বুঝে আসছে। খেলার সময় মনে থাকে না আজানের কথা, জলসার মাঠে সব মনে পড়ে আজানের কথা, না? মশলা বোঝে না তো ওই জন্য হু হু করে উঠে পড়ে। শোনো মন দিয়ে, এই মহল্লায় যখন আজান হবে বলবে, কমিটি বলবে, আমি তখন বন্ধ করবো, কেন এটা হক আদায় করতে হয়, কথা ঠিকই। তা আমি কি বলছিলাম, কি বলছিলাম? আচ্ছা, কেন্দ্রে যে সরকার বসে আছে, আচ্ছা সে আমাদের বন্ধু না দুশ্মন? এটা সবাই বলছেন না? যদি কারো বন্ধু হয় খোলা মনে বলাই মারবো না, আর যদি মনে হয় যে বন্ধু নয় দুশ্মন, তাহলে জোরে বলো, বন্ধু না দুশ্মন? বন্ধু না দুশ্মন? বন্ধু না দুশ্মন? এটা সবাই জানে দুশ্মন, ঠিক না বেঠিক গো? এই বাচ্চা কেন্দ্রে যে সরকার আছে ও আমাদের বন্ধু না দুশ্মনরা? বাচ্চারাও জানে। কেউ জানতে বাকি আছে? কেন? আমরা সবাই জানি, ঠিক না বেঠিক? এটা সবাই জানে। তাহলে ওকে চিনি আমরা, কিন্তু কেউ যদি বন্ধু সেজে দুশ্মনী করে, আপনারা তো ইসলামের অনুসারী নাকি? আপনারা নবীর কথা নেবেন, আল্লাহর কথা নেবেন না অন্য কারো? আল্লাহর নবী বলছেন প্রকাশ্য দুশ্মনের থেকেও ভয়ঙ্কর হচ্ছে মুনাফেক বন্ধু সেজে দুশ্মন। যে ও তো আমাদের দুশ্মন আমরা জানি, ও কালা কানুন করবে ওয়াকফের বিরুদ্ধে, এটা আমরা জানি। ও তো করবে বলেই তো ঘোটালা করছে, ও তো জুলুম করবে, ওর ক্ষমতা আছে ওয়াকফ আইন তৈরি করবে, করে তাতে লিখবে যে ওয়াকফ বোর্ডের মধ্যে অমুসলিমকে ঢুকাতে হবে, এটা ও করবে আমরা জানি। শুনছেন না শোনেন? কিন্তু আপনারা কি জানেন রাজ্য সরকার যে আমাদের বন্ধু সেজে বসে আছে ঘুমটা দিয়ে, ইনি অলরেডি 2024-এ দুটো অমুসলিমকে ঢুকিয়ে দিচ্ছে ওয়াকফ বোর্ডে। আপনারা জানেন হ্যাঁ কি না বলে? কারা কারা জানেন না একটু হাত তুলে দেখান তো, কারা কারা জানেন না হাত নামান। আর কেন্দ্র সরকার অমুসলিম ঢুকাতে চাইছে আইন তৈরি করে, কারা কারা জানেন একটু হাত তুলে দেখান। রোকো কি দিয়ে?
কি কোন ক্ষমতায় আছি? তাহলে আমরা হাত দিয়ে রুখতে পারছি বলে বার করে দিয়েছে। আমার কওমের মধ্যে এক শ্রেণীর মুসলমান আছে যারা গুন্ডা বাহিনী, কাদের? ইসলামের দুশ্মনদের ভাড়াটিয়া গুন্ডা বাহিনী। তাদেরকে কোটি কোটি টাকা দেয়, অকাপেরই টাকা দেয়, অকাপেরই টাকা দেয়। ওরা ভাবে আমাদেরকে দিচ্ছে। তারা ভাড়াটিয়া হয়ে বিভিন্ন জায়গায় লুটপুট করে আর সবকিছু চুরি করে নিয়ে ওই ইসলাম বিদ্বেষীদের ঘরে জিতায়। আমাদের কমে আছে না নাই? তারা আমাদেরকে কত গালিগালাজ করেছে। তারপরে আমার কিছু ইমাম সাহেব ভাই, সবাই না হলেও কিছু ভাই আছে, মসজিদে মসজিদে আপনাদের ঘরে ভয় দেখিয়েছিল, দেখিয়েছিল না দেখাই না? এটা হ্যাঁ কি না বলেন, লজ্জা লাগছে। তাই আমরা তো ক্ষমতাই নেই ভাই। তাই ইসলাম বলছে ক্ষমতা হাত দিয়ে রোকো, যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে রোকো।